আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন নতুন কিছু বোরখা কালেকশন। আপনারা আমাদের ভিডিওটির মাধ্যমে দেখতে পাবেন এই বোরখাগুলোর কাপড় কি, দাম কেমন এবং কিভাবে অর্ডার করবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ পুরো ভিডিও জুড়ে রয়েছে অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে যে বোরখাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলাই দুবাই চেরি কাপড়। বোরখার লম্বা সাইজ 52, 54, 56, চাইলে 50 সাইজও দেওয়া যাবে। বডি 44, 46 পর্যন্ত ফ্রি সাইজ হবে। আপনারা চাইলে হিজাব সহ এবং হিজাব ছাড়া অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আপনার পছন্দের কালারটির একটি স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার পছন্দের কালারটির একটি স্ক্রিনশট নেবেন এবং আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সঠিক দাম জেনে নেবেন। এখানে যেমন বিভিন্ন ডিজাইনের বোরখা রয়েছে, তেমন দামটাও আলাদা আলাদা রয়েছে। তাই সঠিক দামটি জেনে নিয়ে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার জন্য নাম, ফুল ঠিকানা, ফোন নাম্বার, বোরখা সাইজ লাগবে। হোম ডেলিভারি দেওয়া হবে, আপনি বোরখাটি চেক করে নিতে পারবেন। আমরা সবসময় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সততার সাথে কাজ করে থাকি। আপনারা অবশ্যই চেক করে নিতে পারবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ধন্যবাদ সবাইকে।